এক একজনের কথা শুনলে মনে হয় দ্বীনের জন্য জান দিয়ে দিবে, দ্বীনের জন্য সব কোরবান করে দেবে, অথচ কোন একজন দেশশ্রেষ্ঠ আলেমের কোন একটা কথাও যদি তার স্বার্থে আঘাত করে, তখন আবার ঠিকই তেলে বেগুনে সবার আগে চলে ওঠে। এগুলো বাস্তব নাকি অবাস্তব? এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সরকার একটা গিয়েছে তো কি হয়েছে, এখনো পর্যন্ত কয়টা নেতার মধ্যে এই ধৈর্য শক্তি আছে? আলেমের কথাই যদি তার কলিজায় আঘাত লাগে, তবু আলেম হিসাবে কথাটা বলেছে বলে চুপচাপ সেই কথাটা শুনবে, হজম করে নেবে, পারলে গ্রহণ করবে, না পারলে অন্তত নীরবতা দেখিয়ে ভদ্রতার পরিচয় দেবে। এই সুযোগটা কয়জনের আছে? বিগত এক বছরও বহুত মসজিদের বহুত ইমামের চাকরি গিয়েছে শুধুমাত্র হক দুই একটা কথা উপস্থাপনের কারণে। এমনকি আল্লাহ মাফ করুন, আমাদের হালত তেমন হয়েছে, একদিকে দাবি করব ইসলামের জন্য জান দিয়ে দিব, এই করব সেই করব, অথচ এক পূজার টাইমে জাস্ট কয়েকটা ভোটের জন্য নিজের ঈমানটা বিক্রি করে দিতে পর্যন্ত দ্বিধা করে। রোজা আর পূজা সব নাকি একই জিনিস, জাস্ট মুদ্রার এপিঠ আর ওপিঠ। এই জাতীয় কথাগুলো যদি কেউ বলে, তাও এমন ব্যক্তি যে নিজেকে ইসলামের পক্ষে শক্তি দাবি করে, ইসলামের পক্ষের শক্তি। আরে কেউ যদি নিজেকে ইসলামের পক্ষের শক্তি দাবি করে, সে হুজুর হোক আর সাধারণ মানুষ হোক, তখন কিন্তু তার কথা আর অন্যদের কথা সমান থাকে না, বরং তার প্রতিটা কথা মূলত ইসলামের পক্ষেই প্রতিনিধিত্ব করে। তা আপনার ভোট দরকার, ভালো কথা, কিন্তু এই ভোট যদি আপনার এতই দরকার হয়, প্রয়োজনে থালা বাটি নিয়ে রাস্তার পাশে বসে পড়েন না, মানুষের হাত জোর করে মানুষের কাছে ভিক্ষা চান না, কিন্তু ইসলামের নাম লাগিয়ে যখন আপনি ইসলামের রূপটাকে বিকৃত করবেন, আল্লাহর জমিন আল্লাহর সঙ্গে শিরিক হবে, এতে কোনো কষ্ট তো পাবেনই না, এতে আপনার দিলে ব্যথা তো লাগবেই না, এতে মানুষগুলোর হেদায়েতের জন্য কোনো ফিকির বা দোয়া তো করবেনই না, উল্টো তাদের সেই শিরিককে স্বীকৃতি দিয়ে নিজের নামটাও জাহান্নামীদের তালিকা অন্তর্ভুক্ত করবেন। এটা যদি ভণ্ডামি না হয়, ভণ্ডামি কাকে বলে? তো নিজের ইমানকে বিক্রি করে কোন দেশের কিসের ইসলাম আপনি কায়েম করবেন? আগে তো ভাই, আর ইসলাম কায়েমের ঠিকাদারি তো আমাদের নাই। আমরা সবাই যদি এখানে শহীদ হয়ে যাই আল্লাহর জমিনে, এক সেকেন্ডের জন্য ইসলামকে বিজয়ী না করে যেতে পারি, তো কি লস হবে বলেন না? কি লস হবে? কিয়ামতের দিন আল্লাহ করে এই বিরুলিয়ার সমস্ত আলেম আর ইমামদেরকে এজন্য জাহান্নামে ফেলবে যে কি রে বান্দা, তুই ইসলাম কায়েম করলি না কেন? এই প্রশ্ন আল্লাহ করবে। আরে কিয়ামতের প্রশ্ন তো স্পষ্ট, প্রশ্ন ফাঁস করে দিয়েছেন আল্লাহ। যেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার আগে কেউ একটা কদম সেই জায়গা থেকে সরতে পারবে না, ওই প্রশ্নের মধ্যে এমন কোন প্রশ্ন পারলে আমাকে খুঁজে বের করে দেখান, সহিহ হাদিস থেকে হোক, আসার ও সাহাবা থেকে হোক, যেখান থেকে পারেন, যে আল্লাহ প্রশ্ন করবে, বান্দা তুই ইসলামকে বিজয়ী করলি না কেন? এমন কোন প্রশ্ন আল্লাহ করবেন কাউকে? কারণ ইসলামকে বিজয়ী করার শক্তি তো নাই আমাদের, আমরা তো জাস্ট চেষ্টা করতে পারি, কিন্তু সব নিয়ন্ত্রণ কার হাতে?
মক্কায় যেই সাহাবীরা শহীদ হয়ে গিয়েছে, মক্কায় যেই সাহাবীরা শহীদ হয়ে গিয়েছেন, ইসলামকে বিজয়ী করে যেতে পারেন নাই, ইসলামের বিজয় দেখেও যেতে পারেন নাই, তাদের দাম কম না বেশি? সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ইসলামকে কয় ইঞ্চি মাটিতে বিজয়ী দেখে গিয়েছেন আমাকে বলেন পারলে? কিন্তু এই যে সুমাইয়া ইসলামকে বিজয়ী করে যেতে পারেন নাই, বিজয়ী দেখে যেতে পারেন নাই, এর জন্য আল্লাহর কাছে তার দাম কমে গেছে। আমাদের দায়িত্ব হলো সহি তরিকায় চেষ্টা করতে থাকা। সবাই মিলে চেষ্টা করার পরও একজনও যদি সফল না হই, আল্লাহ এর জন্য পাকড়াও করবে না। আর চেষ্টা যদি না করি, চেষ্টায় যদি ত্রুটি রাখি, আল্লাহ আমাদেরকে ছাড়বেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সাধ্যের বাইরে বোঝা চাপিয়ে দেন না। তো সুতরাং এটা আবার কেমন কথা যে যেই দায়িত্ব আমার কাঁধে নাই, ইসলামকে বিজয়ী করা, ইসলামকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যখন প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলাম বিজয়ী হবে, তো যেটা আমার সাধ্যের কথাই না, যেটা আল্লাহর নিয়ন্ত্রণে, ওই জিনিসকেও আদায় করার জন্য আমি যদি তরিকাই নষ্ট করে ফেলি, আমি যদি ঈমান আর কুফরকে মিলিয়ে একাকার করে ফেলি, এর চাইতে বড় ভণ্ডামি কি হতে পারে? ইসলাম বিজয়ী হবে যখন আল্লাহ ফয়সালা করে রেখেছেন, অবশ্যই হবে। পৃথিবীর কেউ পারবে না সেই বিজয়কে থামিয়ে রাখতে। এই নরেন্দ্র মোদীরা চেষ্টা করছে না যে এই পুরো অঞ্চল থেকে ইসলামকে উৎখাত করবে, ওরা তো ঘোষণা দিয়ে দিয়েছে। আর আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ, যেটাই বলার বলে নিয়ে নিজ দায়িত্বে। ওদের হালতটা হলো এমন, আমরা হকপন্থীরা হক কথা বলতে ভয় পাই, কিন্তু এই বাতিলপন্থীরা বাতিল কথা বলতে কোনো ভয় পায় না। আপনি খেয়াল করেন, ওই বাংলাদেশের শাহবাগিয়ার নাস্তিক কুলের দিকে তাকান, সেকুলারদের দিকে তাকান, হিন্দুত্ববাদীদের দিকে তাকান, এমনকি কাদিয়ানি হিজবুত তৌহিদদের দিকে তাকান, যে কোনো বাতিলের দিকে তাকান, দেখবেন বাতিল পন্থীরা বাতিল কথা বলতে লুকোচুরি করে না, ওদের পেটেও যা ওদের মুখেও তা। কিন্তু আমরা যারা নিজেদেরকে হকপন্থী বলি বা হকপন্থী মনে করি, আমাদের ভেতরে আর বাহিরটাই কেন যেন মিলতে চায় না। সবসময় এমন জেলাপির প্যাচ কাজ করে, অনেক সময় আম পাবলিক বুঝেই পায় না যে এইটা সত্য না ওইটা সত্য, মানে ভেতরের যেটা মনে হচ্ছে এটা সত্য নাকি বাহিরেরটা সত্য। অথচ নরেন্দ্র মোদীরা যদি ঘোষণা দিতে পারে ওরা এই অঞ্চলকে যে কোনো মূল্যে রামরাজ্য বানাবে, আমাদেরও তো ঘোষণা দেওয়া দরকার ছিল। আল্লাহর জমিন আল্লাহর ছিল, আল্লাহর আছে, আল্লাহর থাকবে। আল্লাহর আদর্শকে যারা উৎখাত করতে আসবে ওদের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে। আমরা আল্লাহর পক্ষে ঘোষণা দিতে পারবো না, কিন্তু ওরা ঠিকই দিয়ে রাখবে। হাদিসের মধ্যে গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী আছে নাকি নাই? আছে নাকি নাই? সুনানে নাসাইয়ের মধ্যে সহিহ বুখারী আর সহিহ মুসলিমের পরে যে কিতাবের অবস্থান বিশুদ্ধতার বিচারে, কিসের তিরমিজি, কিসের আবু দাউদ, এগুলো পরে। বুখারী আর মুসলিমের পরে বিশুদ্ধতার বিবেচনায় তিন নম্বরে যে নামটা আসবে সুনান নাসাই। সুনান নাসাইয়ের মধ্যে আলাদা অধ্যায় তো আছে, বাবু গাজওয়াতিল হিন্দ, হিন্দুস্তানের জিহাদ, হিন্দুস্তানের জিহাদ এই শিরোনামে। অথচ এই হাদিসগুলো নিয়ে আলোচনা কয়দিন হয় আমাদের সমাজে? দুইজন সাহাবী থেকে তিন তিনটা হাদিস বর্ণিত আছে সেখানে। একজন সাহাবীর নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন সাহাবীর নাম সাওবান রাদিয়াল্লাহু আনহু। সাওবান রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল বলেন, স্পষ্ট কথা নবীর, দুটো দল এমন যেই দুটো দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন। আগামী দিনে দিবেন তা না, দিয়ে দিয়েছেন। আল্লাহর ফয়সালা চূড়ান্ত হয়েছে। কোন দুই দল? ইসাবাতুন তাগজুল হিন্দা, এক নম্বরে সেই দল যারা হিন্দুস্তানের জমিনে জিহাদ করবে। জিহাদ কি ন্যায়ের পক্ষে হয় না অন্যায়ের পক্ষে হয়? হকের পক্ষে হয় না বাতিলের পক্ষে হয়? আমাদের তো হালত হয়ে গেছে এমন, ওই জিহাদ শব্দটাও মুখে উচ্চারণ করতে ভয় হয়, যদি হায়াত কমে যায়, যদি জেলে যাওয়ার কারণ তৈরি হয়ে যায়, যদি এর জন্য আমাদের এই হয় সেই হয়, কোরআনের শব্দ পর্যন্ত আমাদের মুখে আসতে চায় না। এমনকি কোরআনের মধ্যে নামাজ নিয়ে আয়াত বেশি না জিহাদ নিয়ে আয়াত বেশি? নামাজ নিয়ে আয়াত বিরাশিটা, জিহাদ নিয়ে চারশো চৌরাশিটা। তাহলে কোরআনের হক আদায় করে আমি যদি বয়ানও করতে চাই, নামাজ নিয়ে এক বয়ান দিলে জিহাদ নিয়ে তো অন্তত চারটা বয়ান দেওয়া উচিত। আল্লাহ যেই জিনিসের আলোচনা বেশি করেছেন, আমি সেই জিনিসের আলোচনা কম করার কে, আমি সেটাকে আড়াল করার কে? অথচ আমাদের আলোচনা কম করার কারণে জিহাদ শব্দটাকেই মানুষ এখন ভুল বুঝতে শুরু করে দিয়েছে। এই যে জিহাদকে যে মানুষ ভুল বোঝে, এর দায়িত্ব কার জানেন? এক নম্বর দায় আমাদের, কারণ আমরা মানুষকে জিহাদ চেনাতেই পারি নাই, যার কারণে দুই পরিস্থিতি হয়েছে। একদল তো জিহাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, টেরোরিজম মিলিয়ে মিশিয়ে একাকার করে ফেলেছে। এমনকি কাউকে ধরলেও আগে দেখতেন না, লিখে দেয় জিহাদি বই পাওয়া গিয়েছে। মানে এমন খারাপ একটা জিনিস যেটা একটা অপরাধ, একটা অন্যায়, যেটার জন্য মানুষকে ধরা যায়, যেটার জন্য মানুষকে গুম করা যায়, যেটার জন্য মানুষকে আয়না ঘরে নেওয়া যায়, যেটার জন্য মাহফিল বন্ধ করে দেওয়া যায়, যেটার জন্য বক্তার হাতে হাতকড়া লাগানো যায়, যেটার জন্য আলেমের বিরুদ্ধে পর্যন্ত অবস্থান নেওয়া যায়, এইরকম একটা হালত তৈরি হয়েছে। আর আরেকদিকে এই চান্সে কিছু মানুষ তারা জিহাদের ব্যাখ্যাই পরিবর্তন করে দিয়েছে। ওই কাদিয়ানিরা যেমন কোরআনের একটা আয়াতের শব্দকে অস্বীকার করে না, কিন্তু আয়াতের ব্যাখ্যা পাল্টে দেয়। খাতামুন নবীন আরবি শব্দকে অস্বীকার করে না, কিন্তু খাতামুন নবীনের ব্যাখ্যা চেঞ্জ করে দেয়। একইভাবে একদল তৈরি হয়েছে, ওরাও জিহাদ শব্দকে তো অস্বীকার করে না, কিন্তু আমাদের দুর্বলতার কারণে, আমাদের নীরবতার কারণে ওরা জিহাদের ব্যাখ্যা চেঞ্জ করে এমন কিছুকে জিহাদের নামে চালায় দেয় যার সাথে জিহাদের কোনো সম্পর্কই নেই। জিহাদ বিকৃত হয়েছে নাকি হয়নি? জিহাদের অর্থ চেঞ্জ করা হয়েছে নাকি হয় নাই? এমনকি বড় জিহাদ বলতে কোন জিনিস আবিষ্কার হয়েছে?
বড় জিহাদ মানে হলো মনের জিহাদ, নফসের সঙ্গে জিহাদ, এইটাই হয়ে গিয়েছে বড় জিহাদ। আর যেই জিহাদে গিয়ে আমার নবীর দাঁত শহীদ হয়েছে সেটা ছোট জিহাদ। যেই জিহাদে আমার নবীর আপন চাচার বুক চিরে কলিজা বের করে চিবিয়ে খাওয়া হয়েছে সেটা ছোট জিহাদ। যে জিহাদের জন্য আমার নবীকে সাতাশটা ময়দানে যেতে হয়েছে, যার মধ্যে নয়টায় লড়াই করতে হয়েছে, আর সাতচল্লিশটাতে বাহিনী পাঠাতে হয়েছে, সেটা নাকি ছোট জিহাদ। যে জিহাদের জন্য সাহাবীরা দান করে জমিনের মধ্যে বসে জান্নাতের সুসংবাদ পেয়েছে, সেটা নাকি ছোট জিহাদ। আর ওই দরজা জানালা লাগিয়ে দশ মিনিট বসে বসে ধ্যান করব, এটাই নাকি হয়ে গিয়েছে সবচাইতে বড় জিহাদ। নাউযুবিল্লাহ মিন যালিক। অথচ দরকার ছিল বড় জিহাদ হবে সেটা যে একজন মানুষ ময়দানে যাওয়ার পরেও ময়দানে গিয়েও না কবিরা গুনাহ করে, না সগীরা গুনাহ করে, না সময় নষ্ট করে, বরঞ্চ প্রতিটা মুহূর্তে ময়দানে গিয়েও নিজের নফস এবং শয়তানের মোকাবেলায় নিজেকে হকের উপর কায়েম এবং কায়েম রাখে। কারণ ময়দানে যারা যাবে এদের মধ্যেও তো দুই ক্যাটাগরি থাকবে। একদল ময়দানে গিয়েও মাঝে মাঝে নামাজ ছুটে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে পাপ হয়ে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে চোখ এদিক সেদিক চলে যায়, নারীদের দিকে চলে যায়, ময়দানে গিয়েও মাঝে মাঝে দুই একটা গুনাহ হয়ে যায়। আর আরেকজন ময়দানে গিয়েও আলহামদুলিল্লাহ এমন ভাবে দিন কাটায় যে একটা গুনাহ তার দ্বারা হয় না। এই দুইজন ব্যক্তি সমান না বেশ কম আছে? তো ময়দানে গিয়ে ময়দানে গিয়েও যে পাপ মুক্ত ভাবে জীবন কাটাতে পেরেছে তাকে না বড় মুজাহিদ বলা দরকার ছিল, এবং তার জিহাদকে সবচাইতে বড় জিহাদ বলা দরকার ছিল। কিন্তু অর্থ হয়েছে ময়দানে যাবেই না, ফরজে ছেড়ে দিবে, তারই নাকি সবচাইতে বড় মুজাহিদ বলতে হবে। এই জিহাদের আলোচনা কমে যাওয়ার কারণে মুসলমানের ভেতর থেকে জিহাদের জজবাও হারিয়ে গিয়েছে। আপনাদের কয়জনের জিহাদের জজবা আছে বলেন? অথচ আল্লাহর নবীর স্পষ্ট ঘোষণা, কেউ যদি মারা যায়, আল্লাহ আমাকে হেফাজত করুন, কেউ যদি মারা যায় এমন অবস্থায় নিজে জীবনে একদিনও জিহাদ করে নাই, যেমন আমরা অধিকাংশ, যেমন আমরা এখানে যারা আছে একশো জন থাকলে নিরানব্বই জনের হালত, জীবনে কখনো সরাসরি জিহাদ করে নাই, সরাসরি জিহাদ করে নাই। আমরা মিছিল করতে পারি কিন্তু এটাকে জিহাদ দাবি করব না, আমরা মিটিং করতে পারি এটাকে জিহাদ দাবি করব না, আমরা ওয়াজ মাহফিল করতে পারি এটাকে জিহাদ দাবি করব না, আমরা জেলও খাটতে পারি এটাকে জিহাদ দাবি করব না। আরে ওগুলো আলাদা আমল, জিহাদ আলাদা আমল, একটাকে আরেকটা বলে তো চালিয়ে দিতে পারি না। প্রতিটা আলাদা গুরুত্ব আছে। যেমন রাতের বেলা আমি গরুর গোশত দিয়ে ভাত খেলাম, ভালো কথা, কিন্তু তাই বলে হরিণের গোশত তো আমি খাই নাই, ঘোড়ার গোশত তো আমি খাই নাই, উটের গোশত তো আমি খাই নাই। এখন গরুরটা খেয়েছি বলে অটোমেটিক একটার দ্বারা অন্যগুলো দাবি করলে সেটা তো সত্য হবে না, সেটা তো মিথ্যা হবে। তো দ্বীনের জন্য কোরবানি তো ভাই মক্কার যুগের অনেক সাহাবীরও ছিল, ছিল না? আরে ছিল না? মক্কার যুগে যে কোরবানি ছিল এর চাইতে বেশি কোরবানি জগতে কয়জনের আছে? কিন্তু তাই বলে ওগুলোকে ওকে জিহাদ নামে চালিয়ে দিতে হবে? জিহাদ তো স্বতন্ত্র জিনিস। নবীকে প্রশ্ন করা হলো, অমাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল জিহাদ কাকে বলে? নবীকে জিজ্ঞেস করা হচ্ছে, আমার ব্যাখ্যা লাগবে না, আমার পীরের, আমার হুজুরের, আমার উস্তাদের ব্যাখ্যা লাগবে না, নবীকে জিজ্ঞেস করা হচ্ছে অমাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল জিহাদ কাকে বলে? নবী স্পষ্ট বলে দিলেন, আন তুকাতিলাল কুফারা ইযা লাকিতাহুম, যখন কাফেরদের সামনাসামনি হবা, কুফরি বাহিনীর সামনাসামনি হবা, সেই সময় তাদের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়াকে জিহাদ বলে। আল্লাহ রাসূল তো স্পষ্ট ব্যাখ্যা করেই দিলেন, আলাদা ব্যাখ্যার তো কোনো প্রয়োজন নাই। আর নবীর ব্যাখ্যার চাইতে সুন্দর কোনো ব্যাখ্যা হতে পারে? এমনকি নবীকে প্রশ্ন করা হলো, বুখারীর হাদিস, দুল্লানি আলা আমালিন ইয়াদিলুল জিহাদ, হে রাসূল, এমন আমলের কথা বলে দেন যে আমল জিহাদের সমান হবে, জিহাদের সমতুল্য হবে। সাহাবী বিকল্প খুঁজছেন, বিকল্প খুঁজছেন যে আমাকে জিহাদের বিকল্প কোন আমল বলে দেন সওয়াবে যেটা জিহাদের সমান হবে। নবী স্পষ্ট বললেন, লা আজিদুহু, আমি এমন কোন আমল পাচ্ছি না যে আমল জিহাদের সমান হতে পারে। তিন তিনবার প্রশ্ন করলো, নবীর একই জবাব। লাস্টে গিয়ে তিনি বললেন, আরে পাগল, জিহাদের সমান আমল কিভাবে হবে? একজন মুজাহিদ যখন ঘর থেকে বের হয়, প্রতিটা মুহূর্তে তার আমল নামায় সওয়াব লেখা হতে থাকে, তো তুমি কি পারবা? একজন মুজাহিদ যখন ঘর থেকে বের হয় তখন থেকে সারা দিন ভর রোজা রাখবা, সারা রাত ইবাদত করতে থাকবা, এক সেকেন্ডের জন্য বিরতি নিবা না, ক্লান্ত হবা না, এটা তোমার পক্ষে কি সম্ভব? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কার পক্ষে সম্ভব? নবী বললেন, তাহলে জিহাদের সমতুল্য আমল খুঁজেও লাভ নাই, ওইটাও কারো পক্ষে সম্ভব না। কারণ মুজাহিদ যদি ঘোড়া বেঁধে রাখে, ওই বাধা অবস্থায় ঘোড়া যদি হাঁটতে থাকে, এর বিনিময়েও তার আমল নামায় সওয়াব লেখা হতে থাকে। এমনকি যেই ঘোড়া নিয়ে যাবে সে ময়দানে, যেই ঘোড়া পালবে সে, ওই ঘোড়ার মলমূত্র পর্যন্ত কেয়ামতের দিন নেকের পাল্লায় মাপা হবে। এমনকি যেই তীর ব্যবহার করবে, সেই হাদিসের মধ্যে আছে, এক তীরের বিনিময়ে তিনটা লোককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। একটা তীরের বিনিময়ে তিনটা লোককে জান্নাতে প্রবেশ করাবে, যে তীর তৈরি করেছে, যে তীর কাফেরদের দিকে নিক্ষেপ করেছে, আর যে তীরটা তাকে এগিয়ে দিয়েছে, ওয়াল মুমিদ্দালাহু, তাকে সাহায্য করেছে, ওই এক তীরের বিনিময়ে তিন তিনটা লোককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। তো কিভাবে সম্ভব তার সমতুল্য হওয়া? এই বাস্তবতা তো নবীর সাহাবীরা পর্যন্ত এমন ভাবে বুঝতেন, যখন শরীরে কুলাতো না তখনও পর্যন্ত জিহাদের প্রস্তুতি জারি রাখতেন। এক বুড়া সাহাবী বুড়া বয়সে তীর মেরে মেরে নিশান ঠিক করছেন। নিশান, চোখের নিশান তো সবসময় ঠিক থাকে না, প্র্যাকটিস করতে হয়। তো বুড়াকালে তিনি তীরন্দাজি করে করে চোখের নিশানা ঠিক করছেন। আরেকজন বলছেন এসে, আরে এই বয়সে এগুলা মানায়? প্রতিটা জিনিসের তো একটা বয়স আছে। এই মুরব্বী মানুষ, ধরেন কোন একজন আলেম যার বয়স হয়ে গেছে আশি বছর, ঠিকভাবে চলতেই পারে না, মাহফিলে আনলে দুজন ধরে ধরে আনতে হয়। উনি যদি এখন তীর নিয়ে দাঁড়ায় যায়, তীরন্দাজি করে করে নিশানা ঠিক করে, তাহলে ওনার যে ছাত্রগুলো আছে, মক্তবের পোলাপান তো হাসতে হাসতে পুরো লুটিপুটি খেতে শুরু করবে যে কি করে হুজুর এই বয়সে এসে এগুলো কি শুরু করেছে। এরকম হালত, সাহাবীরা পেরেশান, আরে এই বয়সে কি করে? তিনি তখন বললেন, আরে নবীর জবান নিজ কানে শুনেছি, যে ব্যক্তি তীরন্দাজি শিখেছে এরপর ভুলে গিয়েছে, ও আমার উম্মতি না।
কোন পর্যায়ে ধমকে চিন্তা করেন যে যে তীরন্দাজি শিখেছে এরপর ভুলে গিয়েছে, ও আমার উম্মতি না, তা আমি তো এই পর্যায়ে নিজেকে নিতে পারবো না যে নবীর উম্মতের তালিকায় আমার নামই থাকবে না, এজন্য আমার যতই কষ্ট হোক আমি কাজটা ছাড়বো না। আরেক বুড়ো সাহাবী তিনি বায়না ধরেছেন, কেন? সন্তানরা জিহাদে যাচ্ছে, যুবক সন্তানরা জিহাদে যাচ্ছে, তিনি বায়না ধরেছেন আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে। সন্তানরা বলছে, আব্বা আর কত? নবীজি যতদিন দুনিয়াতে ছিলেন তার সঙ্গে আপনি জিহাদে শরীক হয়েছেন। নবীজি যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দুই বছর তার খেলাফতের আমলে তার সঙ্গে মিলে জিহাদে শরীক হয়েছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এত লম্বা টাইম, এক যুগের কাছাকাছি তিনি শাসন পরিচালনা করেছেন, ওই সময়ও আপনি তার সঙ্গে তার আদেশে জিহাদে শরীক হয়েছেন। এখন ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন, কিন্তু আপনি তো বুড়ো হয়ে গেছেন, সুতরাং এই বয়সে আপনার কষ্ট করে যাওয়ার দরকার নেই, আমরাই তরুণ ছেলেরাই যথেষ্ট ইনশাআল্লাহ আপনার জন্য, আমরাই তরুণরাই যথেষ্ট। আপনি শুধু বসে বসে দোয়া দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনার পক্ষ থেকে হক আদায় করব। স্বাভাবিক কথা না? স্বাভাবিক কথা না? তিনি চিৎকার করে বলে উঠলেন, তোমরা স্পষ্ট বলো আমাকে নিবা নাকি নিবা না, যদি না নাও তোমাদের মতো সন্তান লাগবে না, আমি বাহিনীর অন্য কারোর সাথে মিলে ময়দানে চলে যাব। সন্তানরা বলছে, আব্বা এই বয়সে কি দরকার, এই বয়সে কি দরকার? হালতটা এমন ভাই, এই কথাগুলো শুনলেও অনেক মুরব্বী চিন্তা করবে, হুজুর আসমানের উপরে জমিনের নিচের কিচ্ছা বাদ দিয়া এইগুলো বয়ান করার কি দরকার আছে, আমাদের শুনতেই ভালো লাগে না। অথচ নবীর সাহাবীরা কোন পর্যায়ে জজবা লালন করেন, বুড়া বয়সে পর্যন্ত বসে থাকার মানসিকতা রাখেন না। কি শুনতে খারাপ লাগছে না অনেকের? খারাপ লাগছে না অনেকের? হয়তো এখন জিজ্ঞেস করলে কি আর বলা যায় যে খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা হলো অনেকের কাছে আলোচনাগুলোকে অনর্থক মনে হয়, অপ্রয়োজনীয় মনে হয়। তো তিনি বললেন, যখন তার বাচ্চারা তাকে নিতে রাজি না, তিনি স্পষ্ট বলে দিলেন, আরে তোমরা আমাকে কোন মুখে বসে থাকতে বলো, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না, তোমরা কি আয়াত পড়ো নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা, হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। তো যতদিন যুবক ছিলাম, শরীর হালকা ছিল, তখনও ময়দানে গিয়েছি। আল্লাহ তো বলে দিচ্ছেন শরীর ভারী হলেও বসে থাকার সুযোগ নাই, বরং এখনো আমাকে যেতে হবে। তো সুতরাং আল্লাহর আয়াত যেহেতু আমাকে যেতে বলেছে, ময়দানে আমি যাবই যাব, তোমরা না নিলে অন্য কারোর সাথে মিলে যাব। সন্তানরা যখন দেখলো বাপ নাছোড় বান্দা, তখন বলে ফেললো, আব্বা তাহলে কষ্ট করে অন্য কারোর সাথে যাওয়ার দরকার নাই, চলেন আমরাই আপনাকে নিয়ে যাব। প্রথমবারের মতো নৌপথে জিহাদে যাচ্ছেন, জাহাজে উঠেছেন। সারা জীবনে জাহাজে চড়ে অভ্যস্ত না, জাহাজের পথে কখনো জিহাদ করেনও নাই, প্রথমবারের মতো উঠেছেন। এই ধকল এই বুড়া বয়সে আর সামলাতে পারেন নাই, ওই বুড়া বাবা সেখানে ইন্তেকাল করেছেন। তো সন্তানরা জানাজা শেষ করে এখন পেরেশান, এখন লাশ দাফন করবে কোথায়? যতদূর চোখ যায় শুধু অথই পানি আর পানি, কিন্তু নিজের বাপরে লাশটাকে পানিতে ফেলে দেবে, এটা কোন সন্তানের বিবেক গ্রহণ করে নেবে? তো তারা খুঁজছে যেখানেই মাটি পাবে, দ্বীপ পাবে, চর পাবে, সেখানে লাশ নিয়ে দাফন করবে। এখন একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, দ্বীপ তো খুঁজে পায় না। যেতে যেতে এক সপ্তাহ গেল, তাও দ্বীপ পায় না। অবশেষে দশ দিনের মাথায় গিয়ে একটা দ্বীপ দেখলো, সেখানে জাহাজ গিয়ে নোঙ্গর করলো। তাদের ধারণা ছিল এতক্ষণে তো লাশ পচে মনে হয় বিকৃত হয়েছে, গন্ধ বের হতে শুরু করেছে। কিন্তু দশ দিন পর যখন সেখানে নোঙ্গর করার পরে লাশের কাছে গেল, অবাক হয়ে তারা লক্ষ্য করলো, সুবহানাল্লাহ, লাশ বিকৃত হওয়া তো দূরের কথা, ভেতর থেকে এক ধরনের সুঘ্রাণ বের হচ্ছে, আর চেহারার মধ্যে এমন ভাবে তাজা রয়েছে, চেহারার মধ্যে এখনো নূরানি হাসি লেগে আছে। তাহলে বলছিলাম, নবী স্পষ্ট বলেন যে মারা গেল এমন অবস্থায় জীবনে কখনো জিহাদ করে নাই। ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজwi, দিলের মধ্যে জিহাদের তামান্না এবং সংকল্প রাখে নাই। মাতা আলা শুবাতিন মিনান নিফাক, সে এক প্রকার মুনাফিক হয়ে মারা গেল। তাহলে হয়তো জিহাদ করেছে, না হলে অন্তত জিহাদের তামান্না, দৃঢ় সংকল্প রেখেছে। এই দুইটা গুণ যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে এক প্রকার মুনাফিক হয়ে মরেছে। এমন কিছু এই হাদিসের মধ্যে স্পষ্ট আছে, তিরমিজির হাদিস, মান লাকিয়াল্লাহ বিগাইরি আসারিন মিনাল জিহাদ, যে ব্যক্তি জিহাদের কোনো চিহ্ন ছাড়া আল্লাহর সামনে দেখা করবে, আল্লাহর সঙ্গে মিলিত হবে, এমন ভাবে পুরো শরীরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ, একদম কিউট, কিন্তু কোথাও জিহাদের কোনো আঘাত নাই, কোনো চিহ্ন নাই, কোনো কোরবানি নাই, কোনো কষ্ট নাই। নবী বলেন লাকিয়াল্লাহ ফিহি সুলমা, সে এমন ভাবে আল্লাহর সঙ্গে মিলিত হবে, তার ভেতরে ত্রুটি থাকবে, ত্রুটি, সে কামেল হবে না, ত্রুটি থাকবে। এজন্যই দেখেন না, আবেদুল হারামাইন, হারামাইন শরীফাইনে বসে যিনি ইবাদত করছেন, সেই ফুজাইল বিন ইয়াজের কাছে কবিতা লিখলেন, কি বলে? ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা। এই কবিতা আজকাল কেউ লিখলে আর বেয়াদব বানায় ছাড়তো, যে তুই ইবাদতের শানে বেয়াদবি করেছিস, একজন আবেদ এবং বুজুর্গের শানে বেয়াদবি করেছিস। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, হে হারামাইনে বসে বসে ঠান্ডা মাথায় ইবাদত করি, যদি তুমি আমাদেরকে দেখতা যারা জিহাদের মাঠে আছি, লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু, তুমি বুঝতে পারতা ইবাদতের নামে তুমি কোন খেলতামাশার ভেতরে আছো। মান কানা ইয়াখদিবু খাদ্দাহু বিদুমুইহি, আরে ওই ব্যক্তি যে নিজের গাল ভেজাও নিজের চোখের পানি দিয়ে, ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু, শুনে রাখো আমাদের গর্দান আমাদের চোখের পানিতে ভেজে না, আমাদের গর্দান আমাদের রক্তে ভেসে ওঠে, আমাদের রক্তে সিঞ্চিত হয়ে ওঠে। তাহলে এই যে এক জিহাদের মাঠ আল্লাহ দিয়ে দিয়েছেন, কেন? আল্লাহকে চাইলে এগুলো ছাড়া ইসলামকে বিজয়ী করতে পারতেন না? আচ্ছা আমাকে বলেন, নবীর রক্ত ঝরানো ছাড়া আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না? যদি বলেন পারতেন না, আপনার তো ঈমানই নাই, আপনি তো আল্লাহকে সর্বশক্তিমান মানেনই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। তা আমার নবীর গা থেকে রক্ত ঝরানো ছাড়াই আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না?
তো যদি পারেনি তাহলে এত রক্তের কি দরকার ছিল, এত কোরবানির কি দরকার ছিল? আমার নবীর দাঁত শহীদ হলো, আমার নবীর আঙ্গুল পর্যন্ত কেটে গেল। ঠান্ডা মাথায় জিহাদের মাঠে নিজের আঙ্গুলকে দেখে নিজে কবিতা বললেন, হাল আনতা ইল্লা ইসবাউন দামিতি ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতি। আরে তুই তো একটা আঙ্গুল মাত্র যে রক্তাক্ত হয়েছিস, তো সমস্যা কোথায়? যা হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানেই তো হয়েছে। এমনকি নিজের আপন আপন মানুষরা নিজের আপন চাচাকে পর্যন্ত শহীদ হতে দেখেছেন। এই যে এত কষ্ট, এগুলো ছাড়াও আল্লাহ যেহেতু ইসলামকে বিজয়ী করতে পারতেন, তাহলে এগুলোর দরকার কি ছিল? প্রশ্ন আসে নাকি আসে না? আরে আল্লাহ তো সবই পারেন। আল্লাহ আগামীকাল সকাল হওয়ার আগে মসজিদে আকসা ফিরিয়ে দিতে পারেন না? আল্লাহ আগামীকাল সন্ধ্যা হওয়ার আগে বাবরি মসজিদকে আবার জিন্দা করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ তাআলা আগামী এক মাসের ভেতরে বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশে পরিণত করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ তাআলা পাহাড়কে নিয়ে পর্যন্ত যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে, ওদের সব ষড়যন্ত্র আর চক্রান্তকে নস্যাৎ করে সেই অঞ্চলটাকেও নিরাপদ করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ গোটা হিন্দুত্ববাদী অপশক্তি যারা ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে লাগাতার ষড়যন্ত্র চক্রান্ত করছে, ওদের সব ষড়যন্ত্র চক্রান্তকে নস্যাৎ করে আমাদের এই হারিয়ে যাওয়া হিন্দুস্তান, যেখানে আটশো বছর ইসলামের শাসন ছিল, সেখানে ওই দিল্লির লালকেল্লার ছাদে আবারও আমার আল্লাহ কালেমার পতাকা ওড়াতে পারেন নাকি পারেন না? আল্লাহ তো পারেন, তাহলে করেন না কেন? করেন না এ কারণে, সব যদি তিনি তার নির্বাহী আদেশে করেই দেন, আমার আপনার দাম বাড়বে কিভাবে? কিয়ামতের দিন দামি তো হতে হবে, দামি হওয়ার জন্য কোনো একটা মাধ্যম তো লাগবে। তো সব যদি আল্লাহই করে দেন তার নির্বাহী আদেশে, কিয়ামতের দিন আমার পুঁজি কি হবে? আমি কি দেখাবো আল্লাহকে? আল্লাহ, এমন নামাজ তো পড়তে পারি নাই যে নামাজ তোমাকে দেখানোর মতো, এমন রোজা তো রাখতে পারি নাই যে রোজা তোমাকে দেখানোর মতো, কিন্তু আল্লাহ দেখো, দ্বীনের জন্য আমার হাত কেটে দুই টুকরা হয়েছে, দ্বীনের জন্য আমার গা থেকে রক্ত ঝরেছে। আরে দেখেন না, নবীর সাহাবীরা, নারী সাহাবী নিজের কোলের বাচ্চা পর্যন্ত নিয়ে হাজির হয়ে যায় নবীর কাছে। আরে কি হবে তোমার বাচ্চাকে দিয়ে? স্পষ্ট বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝি এই ছোট বাচ্চা, কোলের বাচ্চা, সে জিহাদে কোনো কাজে আসবে না, নিজে লড়াইও করতে পারবে না, কিন্তু কি করব বলেন, যারা বড় ছিল তাদেরকে তো আগেই পাঠিয়েছি, একজনও তো জান নিয়ে ফিরে আসে নাই, আর আমি তো নারী, আমি যেতে চাইলেও তো আমাকে আপনি যাওয়ার অনুমতি দেবেন না, কিন্তু দিল তো মানে না, মন তো সয় না, তো কি করব বলেন, যা ছিল সেই পুঁজি নিয়ে হাজির হলাম। আপনার কোন সাহাবীর কোলে আমার বাচ্চাটাকে দিয়ে রাখেন না, জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আর কোনো কাজে না আসলেও এতটুকু কাজে আমার এই বাচ্চা তো আসতে পারবে। আপনার সেই সাহাবী আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে ঢালের মতো পেতে ধরবে, জালেমের তীর বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফরফর করে দিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময়ে হলেও আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কাল কিয়ামতের দিন গর্ব করে বলতে তো পারবো, আল্লাহ আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্য।